আর সাবিয়া এখানে কি করো?
আরো গোস নামাই আসছে তোমার ছেলে, দেখছো গোস নিয়ে আসছে কতখানি।
নামাই নিয়ে আসতে আরো
বলো তো কি করতে,
কি করতে?
বলো কি খাবা?
কি খাবার রিশাদ?
এখন বলা যাবে না, বানাবো তারপর।
এখন বলা যাবে না, এটা সারপ্রাইজ। সেও দেখছো তুই শিক্ষা গেছে।
পাঁচটা বৃষ্টিতে কি করে নামে না কেন? আর এখন আনন্দ।
হ্যাঁ, আমার আজকে আবদার করছে রিশাদ, সে Meat box খাবে। মিট বক্সের জন্য আমি চিকেন নামিয়ে নিয়ে আসছে, এখন বানিয়ে দিতে হবে।
গাপটা কাট,
এখন এর জন্য তাড়াতাড়ি করে সারাইতে আসছে, সারাইতে পারছি না।
মজা হয় রিশাদ
দেখুন।
না? জাল হয়েছে অনেক।
লেবুর রস, এখানে একটা লেবু।
যাই হোক, এখন সময় নষ্ট করার মতো আর কোনো সময় নেই। এখন আমার বাবাজি আমার কাছে খেতে চেয়েছে,
দয়াল বাবাজি।
আমার কাছে আজকে রিশাদ আর Meat box খেতে চাইছে। এর জন্য আমি আর কি যতটুকু আমার সামর্থ্যের মধ্যে আছে ততটুকু আর কি চেষ্টা করতে আছি, দেখি কেমন হয় জানি না। ফার্স্টে আমি চিকেন মানে ছোট করে পিস করে কাটে নিছি, হ্যাঁ চিকেন মানে মুরগির গোস, এইটা হচ্ছে ব্লেন্ডার করে নিছি।
চিকেন,
আর এখানে আলু মানে ফ্রেঞ্চ ফ্রাই লাগবে যেহেতু। এবার কথাগুলো এখন আপনারা শুনতে পাইবেন, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা।
যে কিন্তু একটা লেবু।
এদিকে একটা লেবু, আচ্ছা তো রস দিতে পারবো না, আমি অল্প একটু রস দেবো এখানে। এখানে লেবু রস লাগবে আমার একটু, এইটার ভিতরেও দিয়ে দেবো একটু, আর একটু ফ্রেঞ্চ ফ্রাইতে দেবো, জাস্ট একটু টক মিষ্টি স্বাদের জন্য, মানে টক তার মিষ্টি না, টক ঝাল স্বাদের জন্য অল্প অল্প দিয়ে দিলাম আমি। এরপরে দিয়ে দেবো
হলদের গুঁড়া, মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া, এই যে মরিচের গুঁড়ো। এখন একটুখানি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া তো না, চিকেন বলে তো দেয় না, সরি। আমি এইখানে একটু দেবো, এটার ভিতরে একটুখানি দেবো হলুদের গুঁড়া, এখানে একটু দেবো ফ্রেঞ্চ ফ্রাই ভিতরে। হলুদ হচ্ছে গিয়া শুধু একটু সুন্দর কালারের জন্য, আর কিছুই না। আর ঝাল হচ্ছে যে যতটুকু খেতে পছন্দ করে সেই অনুযায়ী। আমি এখানে এখন দিয়ে দেবো এই যে কাঁচা জিরার গুঁড়া, এটা এখানে হচ্ছে কাঁচা জিরার গুঁড়া, এইটার ভিতরেও দেওয়া লাগবে। পেঁয়াজ একটু, দুইটা পেঁয়াজ মানে ছোট ছোট দুইটা পেঁয়াজ, একটু রসুন একটু আদা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন সেটাই দিয়ে দেবো। দেখি পরিমাণ মতো দেবো, আমার যেহেতু বেশি লাগবে না, আমি একটু পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে আর এখানে আমার সবগুলো হয়তো বা লাগবে না। ম্যাজিক মশলা যেটা ছাড়া আমার চলেই না, মানে এইটা আমার লাগেই, আমি সবকিছুতেই মানে এক্সট্রা ভাবে ইউজ করি এটা। আমার কাছে এটা ফ্লেভারটা ভালো লাগে, মনে হয় যেন টেস্ট দ্বিগুণ হয়ে যায় এটা দিলে। আর হালকা একটু এটার ভিতরেও দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, এই যে আমি এখানে গরম মশলা গুঁড়ো করে রাখছিলাম আগেই, এই যে হ্যাঁ, ঢাকা বসে যে খাইছিলাম আমরা প্যাকেটে সেইটা।
একটা প্যাকেটে।
এখানে হচ্ছে গরম মশলার গুঁড়ো, এটার ভিতরে দিয়ে দেবো। এখন শুধু সস দেওয়া বাকি, যেহেতু আমার হাতের কাছে সয়া সসটা নাই তাই আমি আজকে সয়া সস ইউজ করতে পারতেছি না। টমেটো সস আছে তাই ওই সসটাই দেবো। আমার এইটুকুই হচ্ছে সম্বল, এইটুকুই আমার সম্বল, এইটুকুই আছে। এইটা আমার পরে যখন আমি মিট বক্সের জন্য সব মাখাবো তখন লাগবে। আর এইটা এইখান থেকে আমি একটুখানি দিয়ে দেবো, এখান থেকে একটু সস লাগবে আমার, এই আর কি। এমনিতে ইজি আছে, বেশি কঠিন না। এই যে চিকেন বল বানাবো, চিকেন বল বানিয়ে তারপরে আমি মানে সসের কাজটা চালিয়ে ফেলবো। এখন আমি যে এটাও মেখে নিচ্ছি, এটাও সুন্দর করে মেখে নিব, মানে ফ্রেঞ্চ ফ্রাইড যেটা। এই যে এখন আমি ছোট ছোট করে চিকেন বল বানাবো।
সারা দিন যাইবে গিয়ে আসবো
খেতে হলে তো সময় লাগবেই। ছোট ছোট করে একদম পিচি পিচি, কারণ এটাই যখন আমি সেদ্ধ করব তখন ফুলে ডাবল হয়ে যাবে এটা। তোমার কি মনে হয় মরিচ কম হয়েছে?
কেমনে কম? হ্যাঁ
একটা খাইয়ে দেখতো বউ কইরা, আগে দিও না,
দিলাম,
খাইয়ে দেখতে বলছি আর নিজে খাইবে না।
ও খাই না।
ঝাল কম হয়েছে।
গরম।
ও মজা হয়েছে।
এখন কি দিমু?
বন্ধু আছে।
কুত্তা।
কোন দিকে যাই রিশাদ?
হুম হুম
চিকেন বল দেখছো, এটা হচ্ছে চিকেন ফ্রাই।
হুম দারুণ তো।
খাইয়ে দেখো তো কেমন হয়েছে। এটা কর্নফ্লাওয়ার দিলে মচমচা হইতো, কিন্তু মচমচা হয় নাই। মজা হয়েছে রিশাদ, ভালো লাগে?
মজা। এগুলো না
হ্যাঁ, এগুলা এই যে ভাজতেছি।
আকাশের ছোট ছোট মেঘের টুকরা। এই যে আম গাছটা, ব্যানানা, ম্যাঙ্গো।
চিকেন বলগুলা আমি সসেজের মতো করে কাইটে নিয়েছি কিছু, আর চিকেন বল কিছু আমি কাটছি আবার এরকমের চৌকা করে। এটার ভিতরে আলু ছিল, আমি এই আলুটার সাথে মানে মিক্স করে নেব চিকেন বলগুলোকে, আলুর যেই মশলাটা ছিল সেটার সাথে আমি আবার এগুলোকে ভাজবো। এখনো আমি ভাজতে আছি আমার চিকেন বলগুলা। এই যে এখানে আমি কিছুটা ভাজছি, এই যে এটা হচ্ছে সসেজের মতো করে ভাজছি, মানে কাটছি, আর এইটা হচ্ছে এমনিতেই ছোট ছোট করে কাটছি। আসছো?
কই দেখি ঘন হয়েছে। ওয়াও, দেখেন লুকসটা কত সুন্দর আসছে। দেখতে হবে না কে বানিয়েছে? দেখি দেখি, রাখো, আগে টেস্ট করে নিই। টেস্ট অনুযায়ী হচ্ছে সবকিছু। এটা কালারটা এখন এত সুন্দর হবে, আমার এই কালারটা অনেক বেশি পছন্দ।
কমপ্লিট।
খাইতে আইয়ে পারছে।
কত কিছু বানাইছি, এখনো মিক্স করি নাই। এখন কি বলো, মিক্স করবো? এখন মিক্স করবো না রিশাদ আসার পর?
এটা সন্ধ্যার সময় খাইলে ভালো হয় না এবার?
এখন মেয়োনিজ বানিয়েছি, দেখো তো মেয়োনিজটা দেখো তো হয়েছে কিনা। দেখো, খাইয়ে দেখো।
না খাওয়া লাগবে না, কাঁচা না।
না একটু খাইয়ে দেখতে হইবে না। কি কাঁচা? কোথায় কাঁচা?
এটা কি? এটা কি?
এটা হচ্ছে সসেজ বানাইছি, আর এটা হচ্ছে চিকেন বল। এই যে মানে চিকেন বলের মতোই করি, সসেজও কাটছি, চিকেন বল। তো কেমন লাগে সসের সাথে একদম কেমন?
এটা বেশি মজা হয়েছে।
এটা বেশি মজা হয়েছে। আচ্ছা সসেজ সসটা কি ভালো হয়েছে? ওয়াও,
খাই একটু দই
আমি এখনো ডালি নেই, এর ভিতর থেকে খাওয়া শুরু করে দিছি।
মানুষ লাগাইলো ইবা
আজকে আমার অনেক কষ্ট হয়েছে, খাবারটা খাইয়ে মন ভরে গেছে, কষ্ট শেষ। মজা হয়েছে না সবগুলো অনেক?
কেমন ইবা?
ওটা বেশি ভালো লাগে।
মেয়োনিজটা আমাদের সবার পছন্দ নেই।
আচ্ছা, এটা সন্ধ্যায় নাস্তা হবে, ঠিক আছে?
দারুণ।
দারুণ। রিশাদের জন্য এগুলা বানানো।
আর কি?
কোনটা এটা? এটা তো সসেজ।
হ্যাঁ,
সসেজ, সস দিয়ে খাই দেখো।
বসে তো সবটাই হতে হয়।
হ্যাঁ খান। রিশাদের পছন্দের সস, পছন্দের সসেজ, সবকিছু রিশাদের পছন্দের খাবার। মা কত কষ্ট করে এগুলো বানাইছি তোমার জন্য, তুমি মাকে কিছুই বললা না।
Thanks.
Welcome, thank you বলতে হয়।
Thank you.
ওকে, আচ্ছা আমি এগুলো এখন মাখি, সবাই খাবো আমরা এখন। তারাও দেখি দেখি, এখানে অনেকখানি মেয়োনিজ লাগবে আমার, সেই টমেটো সস দেবো। বেশ, স্বাদ আর কিছু খেতে পারবে না। এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো যদি গরম গরম দিতে পারতাম না।
ওকে বাটি আছে কোনো একটা।
আচ্ছা গরম গরম যদি দিতে পারতাম না তাহলে আরো বেশি মজা হতো মনে হয়।
220 টাকা যেটা দিয়া খান রেস্টুরেন্টে, সেটা ছাপিয়ে বানাই ফেলাইছে ঘরে। যতগুলো বানাইছে সেগুলোর দাম আছে মনে হয় 2000 টাকা।
220 টাকা দামের Meat box সহজেই ঘরে তৈরি করুন। ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য একটি ব্লগ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Rishad tata দিয়ে দাও। টাটা।
বেশি লইলে বলে বেশি মজা লাগে।
আল্লাহ কতগুলো নিছে, এতগুলো সস খাইতে হয় না, সরো।
কে
না নিও না, আমি আমার এগুলো লাগবে, সরো।
বেশি লইলে বলে মজা লাগে, তুমি তো কইলে।
হ্যাঁ বলছি তো,
দেখছেন আমি লইছি, আমার প্লেট এখানে লইয়ে গেছে।
এত খাওয়া লাগবে না সস।
সাপিয়া হয় দেখছেন কি করছে, এরকম করে অফ ভিডিওতে।
এরকম কি করছি, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
অন ভিডিওতে তো অনেক কিছুই করে, অফ ভিডিওতে দেখছেন একটু দেখাই দিলাম আজকে খালি।